আমার একটা ভাই আমাকে প্রশ্ন করেছে, এই অ্যাপসের মাধ্যমে কি দেখা যাবে একদিন পরে ট্রেন টাইম টেবিল? অবশ্যই দেখতে পাবেন ভাই। আমরা বেসিক্যালি যখন দেখি সেই দিনকার জন্যই দেখি, তাই না? যে আজকে এই ট্রেনটা কোথায় আছে দেখি, এই টাইমের ট্রেনটা কোথায় আসছে সেটা দেখি। এই অ্যাপসটা ওপেন করার পরে সেগুলো আমরা দেখার চেষ্টা করি, তাই না? কিন্তু আজকে আমি আপনাকে যেটা দেখাবো, আপনি যদি আগামীকাল অর্থাৎ কালকের ট্রেন টাইম দেখতে চান তাহলে সেটা কিভাবে দেখবেন, এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে জানতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি আপনাকে দেখানোর জন্য এই অ্যাপসটা ওপেন করলাম। ওপেন করার পরে উপরের দিকে লক্ষ্য রাখুন, দেবগ্রাম লিখলাম আর নিচেকার ঘরটায় লিখলাম কৃষ্ণনগর। অর্থাৎ আমি দেবগ্রামের ট্রেনের টাইম টেবিল দেখব আর কৃষ্ণনগরে নামবো, ঠিক আছে, আগামীকালের। এবার আপনি ভালোভাবে লক্ষ্য রাখুন, এই জায়গায় লেখা আছে ট্রেন খোঁজুন মোটা করে। এবার যদি এটা ইংলিশ করা থাকে আপনার, দেখবেন এখানে লেখা থাকবে ফাইন্ড ট্রেন, এইভাবে লেখা থাকবে। আর বাংলায় করা থাকলে ট্রেন খুঁজুন বলে লেখা থাকবে। তো আপনি কি করবেন, ট্রেন খুঁজুন অপশানটার উপরে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এরমভাবে একটা ইন্টারফেস চলে আসবে, আপনার ট্রেনের টাইম টেবিলগুলো সমস্ত এখানে দেখাবে। এবার আপনি এখানে প্রশ্ন করেছেন যে আজকের নয় কালকের টাইম দেখবেন আপনি। তো আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন, দেখুন এইখানে লেখা আছে সব তারিখ আর ডান দিকে একটা ছোট করে অ্যারো দেওয়া আছে, তাই না? যদি এটা ইংলিশ করা থাকে তাহলে দেখবেন অল ডেট এরকম ধরনের কিছু লেখা থাকবে, আর বাংলা করা থাকলে এরকমভাবে লেখা থাকবে উপরে সব তারিখ, আর ডান দিকে দেখবেন একটা ছোট্ট অ্যারো থাকবে। তো আপনি কি করবেন, এই অ্যারোটার উপরে একবার ক্লিক করবেন। দেখুন আমি যে অ্যারোটা আছে অ্যারোটার উপরে একবার ক্লিক করছি। এইখানে ক্লিক করার পরে এরকম ধরনের কিছু অপশান চলে আসবে। এবার আপনি ভালোভাবে লক্ষ্য রাখুন, দেখুন প্রথমত লেখা আছে সব তারিখ, তারপরে লেখা আছে আজ, তারপরে লেখা আছে আগামীকাল। তো আপনি যেটা বলেছিলেন আগামীকালকের ট্রেন টাইম দেখব, তো আপনাকে এই অপশানটার উপরে একবার ক্লিক করতে হবে। দেখুন লেখা আছে আগামীকাল, আগামীকালের পাশে যে ছোট্ট একটা ঘর দেওয়া আছে এই ঘরটার উপরে জাস্ট একবার ক্লিক করবেন। এইখানে যখনই ক্লিক করে দেবেন এইখানে দেখবেন আগামীকাল হয়ে যাবে এই জায়গাটায়, মানে এটা কালকের ট্রেন টাইমগুলো দেখাবে। পুরো দিনের ট্রেনের টাইম টেবিলগুলো এখানে আপনি সবগুলোই দেখতে পাবেন। আর একটা জিনিস আপনি যদি লক্ষ্য করেন জানতে পারবেন এই জায়গায় এই ট্রেনটা কি প্রতিদিন চলে। যদি প্রতিদিন চলে তাহলে ডান দিকে দেখবেন লেখা থাকবে প্রতিদিন চলে, বাংলাতে লেখা থাকবে, আপনি সেটা ভালোভাবে বুঝতে পারবেন। যে ট্রেনটা থাকবে বা যে টাইমটা দেওয়া থাকবে তার ডান সাইডে এখানে দেখবেন আপনি লেখা থাকবে প্রতিদিন চলে, অর্থাৎ এই ট্রেনটা ডেলি চলে, ডেলি চাই, ঠিক আছে। আর না গেলে সেটাও লেখা থাকবে। তো আশা করি এই ব্যাপারটা আপনি অনেক ক্লিয়ারভাবে আর অনেক সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আপনি যে প্রশ্ন করেছিলেন প্রশ্নের অ্যান্সারটা আশা করি অনেক ক্লিয়ারভাবে পেয়েছেন। তো এরকম ধরনের যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সব দেখিয়ে দেবো। ওকে, তো আজকের মতো এখান থেকে আমি ভিডিওটাকে ফিনিশ করছি। আগামী দিনের জন্য অপেক্ষা করবেন, আগামী দিন আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।